Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে চিকেন প্যাটিস করে দেখাবো, তাও খুব সহজ উপায়ে। চলুন চিকেন প্যাটিসের রেসিপি সম্পূর্ণ ভালোভাবে দেখে নেওয়া যাক। পুরো রেসিপিটা দেখবেন, তবেই কিন্তু চিকেন প্যাটিসটা ভালোভাবে বাড়িতে বানাতে পারবেন। চিকেন প্যাটিস বানানোর জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর রিফাইন তেল দিয়ে দিয়েছি। ময়নের জন্য বেশ ভালো করে এখানে রিফাইন তেল আর লবণটাকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি এখানে একটা বেশ নরম ডো তৈরি করব। খুব বেশি নরম করা যাবে না, একদম মাঝারি মতো নরম করতে হবে। দেখলে বুঝতে পারবেন যে এখানে ময়দাটা ঠিক কতটা নরম করে আমি এখানে মেখেছি। এবার ঢাকনা চাপা বন্ধ করে আমরা এটা রেখে দিচ্ছি। ততক্ষণ চলুন আমরা পুরের প্রিপারেশান নিয়ে নিই। পুরের প্রিপারেশনের জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে আলু ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু আলুটাকে স্কিপ করতে পারেন বা আলুর জায়গায় আপনাদের পছন্দ অনুযায়ী সবজি, গাজর বা বিট এরকম ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। আমি এখানে চিকেনের খুব কম পিসই নিয়েছি, মানে ঘরের মধ্যে কম উপকরণ থাকলে বা কম একটুখানি ছোটো ছোটো চিকেনের পিস থাকলে আপনারা কীভাবে সেইটুকু চিকেন দিয়ে সবার মুখে খাবার তুলে দিতে পারেন, সেইভাবেই আজকে রেসিপিটা সম্পূর্ণ দেখাচ্ছি। আমি জলের মধ্যে আদা রসুন কুচি, গোলমরিচ গুঁড়ো আর একটু সামান্য লবণ দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি, যতক্ষণ না আলু আর চিকেনটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। ভালো করে সব কিছু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে ঠান্ডা করে নেব আর চিকেনটাকে শ্রেডেড করে নেব। আর তারপরে আমি এখানে তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে একটু সামান্য ভালো স্বাদ আনার জন্য আমি একটু একটা চামচ পরিমাণে বাটার দিয়ে দিলাম। বাটারটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন বাটারটা। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন থেতো করা। আমি এখানে থেতো করে নিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন। এবার আদা রসুনটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে, মানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেশ ভালো করে ফাইনলি চপ করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর ঝালের পরিমাণটা বুঝে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। যদি বাচ্চারা খেয়ে থাকে তো অবশ্যই কিন্তু এই লঙ্কাটা ব্যবহার করবেন না। তারপরে দিয়ে দিচ্ছি এখানে শ্রেডেড করা চিকেন। দেখতেই পাচ্ছেন কতটা অল্প চিকেন ছিল, সেখানে শ্রেডেড করার পরে কত বেশি লাগছে, তাই না? আর যেহেতু চিকেনের পরিমাণটা একটু কম রয়েছে সেই জন্য আমি আলু ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে আলুটাকে একদমই স্কিপ করতে পারেন বা এখানে কোনো সবজি না দিলেও চলে। আমি এবার সব কিছুর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিই। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। মানে গুঁড়ো মশলাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যেরকম আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি, আর ব্যবহার করছি অরিগ্যানো। অরিগানোটা দিলে কিন্তু একদম স্বাদটা পাল্টে যাবে, সেই জন্য যারা অরিগানোর স্বাদটা পছন্দ করে না ওটা স্কিপ করে যাবে। এরপরে স্বাদ অনুযায়ী লবণ, চিলি সস, দুই চামচ পরিমাণে টমেটো সস, সব কিছুর সঙ্গে বেশ ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। টমেটো সসটা কিন্তু অবশ্যই দেবেন, দেখবেন একটা বেশ খুব সুন্দর স্বাদ আসছে। এবার আমাদের এখানে যেহেতু পুর তৈরি হয়ে গেছে, চলুন এবার প্যাটিস তৈরি করে নেওয়া যাক। প্যাটিস তৈরি করার জন্য আমি এখানে সর্বপ্রথম একটুখানি একটা ঘোল মতো তৈরি করে দিচ্ছি বা একটা ব্যাটার মতো তৈরি করে নিচ্ছি, যার মধ্যে আমি এক চামচ পরিমাণে ময়দা আর এক চামচ পরিমাণে তেল নিয়ে বেশ ভালো করে একটা স্মুথ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু আমাদের প্যাটিস তৈরি করতে সাহায্য হবে। আপনারা যারা একবার হলেও বাড়িতে প্যাটিস তৈরি করেছেন বা প্যাটিসের রেসিপি দেখেছেন তারা নিশ্চয়ই জানেন এটা কী কাজে লাগবে।
এবার আমি এখানে ডোয়ের থেকে চারটে লেচি কেটে নিয়েছি, এক কাপ ডোয়ের থেকে আমি এখানে চারটে লেচি কেটে নিয়েছি। এবার এইগুলোকে বেশ ভালো করে ময়দা দিয়ে, মানে শুকনো ময়দা দিয়ে বেশ ভালো করে আমি এখানে বেলে নিচ্ছি। বেশ খুব সুন্দর করে ভালো করে একটু পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা করে বেলা যাবে আমাদের প্যাটিসগুলো কিন্তু তত বেশি ক্রিস্পি হবে। এই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা এখানে আট মানে ময়দার ডোগুলো ভালো করে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে আমি এখানে যে ময়দার ঘোলটা তৈরি করে রেখে দিয়েছিলাম, মানে ব্যাটারটা তৈরি করেছিলাম রিফাইন তেল দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ওপর থেকে আরও একটা আটার ডো মানে মানে রুটি দিয়ে দিচ্ছি এখানটায়, ময়দার রুটি। এইভাবে প্রত্যেকটা করে যেতে হবে কিন্তু। এইভাবে করলে, এটা যেহেতু আমি জানি অনেকে এইভাবে জানেন, আমি একবার দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। ওপর থেকে একটু আর ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আবার আমি মানে রিফাইন তেলের আর ময়দার যে ঘোলটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। ঠিক এরকমভাবেই আমি চারবার এই প্রসেসটা করব, যেহেতু চারটে রুটি। ব্যাস এখানে কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখানে আর কোনো রকমভাবে আমার কোনো ঘোল টোল কোনো কিছু আর প্রয়োজন পড়বে না। আমি চারটে রুটি একসাথে বেশ ভালো করে একসাথে লাগিয়ে নিয়েছি। এবার একটু উপর থেকে শুকনো গুঁড়ো ময়দা দিয়ে আমি এটাকে আরও ভালো করে চাপ একটু চেপে চেপে তাই ভালো করে বেলে নেব। একটু পাতলা করে বেলে নিতে হবে। আপনার চাইলে কিন্তু এটা পিস পিস করে নিতে পারেন, কিন্তু আমি এখানে পিস পিস করছি না, যাতে সহজে এটা আকার আনা যায়, সেই জন্য আমি এখানে পিস পিস করছি না। দেখুন আমি এখানে পুরো রুটিটার ওপরে মানে পুরো আটাটা মানে যেটুকু রুটি মেখেছি সেটুকু রুটির ওপরে আমি যে চিকেনের পুরটা তৈরি করেছিলাম সেটা পুরো চারিদিকে স্প্রেড করে দিলাম এবং তারপরে ঠিক এরকমভাবে আমি ময়দাটাকে ময়দার মানে রুটিটাকে রোল করে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু খুব সহজে তৈরি করে যাবে। আর আপনারা চাইলে কেটে কেটে করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। আমি ওইভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো একদিন, আপনাদের চান তো আমাকে কমেন্ট করে জানাবেন। এভাবে পিস পিস করে নিচে দেখতে পাচ্ছেন। আর তারপরে যাতে পুরগুলো না বেরিয়ে যায় সেজন্য একটু মুখটা হালকা করে সিল করে দিতে হবে। হ্যাঁ একটু ফেটে চলে যাবে, কিন্তু এতে কিন্তু সমস্যা হবে না। আমাদের ক্রিসপিনেস ভাব আর patties কিন্তু একদম সেম টু সেম থাকবে। এবার প্যানের মধ্যে ভালো করে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নেওয়ার পরপরই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে আমি এগুলো সব ভেজে নেব। যেহেতু patties তৈরি করছি লো টু মিডিয়ামেই ভাজতে হবে, হাই ফ্লেমে দিয়ে ভাজা যাবে না, তাহলে ভিতরটা কিন্তু কাঁচা থাকবে, যেহেতু এইগুলোর অনেকটা লেয়ার রয়েছে। ঠিক আছে, এবার যদি হাই ফ্লেমে দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু ভিতরটা একদম সম্পূর্ণ কাঁচা থেকে যাবে, মানে ময়দাটার ডোটাই কাঁচা থেকে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। ওপর দিকটা হয়তো কালার চলে আসবে, ক্রিস্পি হবে, কিন্তু ভিতরটা একদম খেতে ভালো লাগবে না। সেই জন্য একটু হাতে সময় নিয়ে ভাজতে হবে। আমি এক ব্যাচে প্রায় ছটার মতো ভেজে নিয়েছি, আর আমার ভাজতে মিনিমাম ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে। তো আপনারা একটু সময় নিয়ে ভাজবেন। আমার এখানে প্যাটিসগুলো তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। আপনারা চাইলে এগুলো কিন্তু টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এতটাই ক্রিস্পি হয়েছিল এইগুলো, আমি কিছু প্রবলেমের জন্য আপনাদেরকে সেই ভিডিওটা দেখাতে পারছি না। যাই হোক, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন কতগুলো লেয়ার হয়েছে। আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।